এই যে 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 আমার গুণধর দুই ভাই, আপনারা কোন কাম করতে গেছিলেন বলেন তো? আমারে দেখা এরকম উল্টা দিকে হাঁটা দিলেন।
আমরা আমাকে কাম করতে গেছিলাম।
হ্যাঁ, আমরা দুই ভাই আমগো কামে গেছিলাম।
তা আমি কখন বললাম যে তোমরা আমার কাজে গেছিলা? আমি তো জানি তোমরা তোমাদের কাজেই গেছিলা, তো কি কাজে গেছিলা সেটাই তো জানতে চাইতেছি।
আসলে ওই হয়েছে কি, এই যে ইয়া, ওই যে বড় ভাই তুমি কও তো।
আরে ওই যে গ্রামে বলি খেলা নিয়ে মাইকিং হইতেছে না, আব্বা আমাকে পাঠাইছিল ওটার খবর নিতে, মানে গ্রামের লোকজন এটা নিয়ে কি ভাবতেছে সেটা দেখতে।
হুম,
তো কি ভাবতেছে কি বুঝলা?
ভয় পাইছে, ভয়। আমরা যখন কথা কইতে যাই সবাই কথা বন্ধ করে দেয়, আমরা কাছে গেলে হাঁটা দেয়, আর আমরা হাঁটতে থাকলে দৌড় দেয়।
হুম,
ভয় পাইছে, ভয়।
এতেই তোমরা খুশি?
হ্যাঁ,
ভয় পায় এতে তোমরা মেলা খুশি। বড় ভাইরা লজ্জা করে না? তোমরা যে নিজের পায়ে নিজেরাই কুড়াল মারতেছো, এটা তোমাদের বোধে আসে? বোধে আসে না?
না আমার তো বোধে আসে না। এই তোর বোধে আসে?
হুম, বড় ভাইয়েরই বোধ আসে না, আমার বোধ আসবে কোত্থেকে? হ্যাঁ, আচ্ছা জিসান, একটা জিনিস আমার খুইলা কত, এই আমরা দুই ভাই নিজেকে পায়ে নিজেরা কেমনে কুড়াল মারতেছি?
হ্যাঁ হ্যাঁ,
নিজে থেকে বলতে চাইতেছিলাম না, কিন্তু তোমরা নিজেরা যেহেতু জানতে চাইতেছো তাহলে বলি।
আরে কয়া ফেলা ভাই, কয়া ফেলা।
তোমাকে যে বিয়ের বয়স হয়েছে সেই খবর তোমাকে আছে?
থাকবে না কেন, আছে তো, আছে।
হুম, আছে।
তো সেই খবর যদি থাকে তাহলে সাবধান হইতেছো না কেন?
কোন ব্যাপারে?
হ্যাঁ
আরে লোকজন যদি তোমাদের ভয়ই পায় তাহলে লোকজন তোমাদের কাছে মেয়ে বিয়ে দিবে কিভাবে? সম্পর্ক কি ভয় দেওয়া হয়? সম্পর্ক তো হয় ভালোবাসা দিয়ে। ভালোবাসা তো ধারের কাছেও নাই তোমরা।
বড় ভাই, জিসান এগুলা কি কয়?
হ্যাঁ,
কেউ যদি আমাকে কাছে মেয়ে বিয়া না দেয় তাহলে আমরা বউ পাবো কই?
যাই হোক, এতদিনে এই বুদ্ধি আসে নাই মাথায়, এখন তো আসছে। ভাবো, ভাবনার বিকল্প নাই, ভাবতে থাকো। দেখো জানো কি,
বড় ভাই, বউ না পাইলে তাহলে আমি বিয়ে করবো কেমনে?
এমন সময় এমন একটা কথা কইলো, আব্বারে কেমনে কই? এই সময় তো আব্বারে এসব কথা বলা ঠিক হবে না, কি করে?
তুমি আমার বড় ভাই, তুমি আমার প্রশ্ন করতেছো, আমি তোমার ছোট ভাই। তুমি আমার কথাটা বিবেচনা করে একটা বুদ্ধি বাইর করো। তুমি যেমনি হোক আজকে আব্বার কাছে কথাটা তুলবা। আরে মেয়ে না পাইলে আমাকে বিয়ে হইব কেমনে?
আচ্ছা চল তো বাড়ি চল।
বড় ভাই, তোমার উপরে আমার পুরা ভরসা আছে, তুমি আমারে নিরাশ করো না।
এই এত বেশি কথা মজা লাগে না কিন্তু। তোরে বললাম যে বাসায় যাইতে যাইতে একটা না একটা বুদ্ধি বাইর হবে, তুই খালি বেশি কথা বলেই যাস। চল।